মানুষ আজকে রাগ, ক্ষোভ, হতাশায় ফেটে পড়ছে। দীর্ঘ 90 দিন ধরে সিবিআই তদন্ত করার পরে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসির বিরুদ্ধে কোনো রকম চার্জশিট জমা দিতে পারল না। তাই আজকে আদালত অভয়ের খুন এবং ধর্ষণের মামলায় অভিযুক্ত এই দুজনকে জামিন দিয়ে দিল। এই ঘটনা মানুষ মেনে নিতে পারছে না। মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে। আমরা মনে করি রাজ্য প্রশাসন এবং কেন্দ্রীয় সংস্থা সিবিআই ষড়যন্ত্র করে যাতে অভয়ের খুনিরা ধরা না পড়ে এবং এই সন্দীপ ঘোষ বা টালা থানার ওসি যারা অভিযুক্ত তাদেরকে যাতে রেহাই দেওয়া যায়, তাদেরকে যাতে রক্ষা করা যায়, সেই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কেন্দ্রীয় সংস্থা, রাজ্য প্রশাসন। এর বিরুদ্ধে মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আগামীকাল ঠিক দুপুর 2টোয় করুণাময়ী থেকে আমরা জমায়েত হয়ে সিবিআই দপ্তরে আমরা অভিযান করব। আমরা মনে করি যে আজকে যেভাবে একটা ষড়যন্ত্র করছে রাজ্য প্রশাসন বা সিবিআই কেন্দ্রীয় সংস্থা, একে যদি রোখা না যায় তাহলে আগামী দিনে আরও অসংখ্য অভয়ার মতো ঘটনা ঘটবে, মানুষ কিন্তু রেহাই পাবে না। আজকে সাধারণ মানুষ এমনকি ন্যায় বিচারের উপরও ভরসা রাখতে পারছে না, ন্যায়ালয়ের উপরও ভরসা রাখতে পারছে না। আমরা মনে করি যদি ন্যায় বিচার ছিনিয়ে আনতে হয় তাহলে রাস্তায় নেমে প্রতিবাদই একমাত্র রাস্তা। তাই আসুন দলমত নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে সমাজের সকলে আগামীকাল সিবিআই দপ্তরের সামনে ব্যাপক জমায়েত করে করুণাময়ী থেকে আমরা সিবিআই অভিযানে সকলে সামিল হই।
আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মন্ডল আজকে যেভাবে জামিন পেল কোর্ট থেকে, আমরা অত্যন্ত হতবাক, বিস্মিত এবং ক্ষুব্ধ যে এই ধরনের যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যারা যুক্ত, আরজিকর মেডিকেল কলেজের নৃশংসতম খুন ধর্ষণের কাণ্ডের তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে। আজকে সিবিআই তাদেরকে গ্রেপ্তার করলো, অথচ আমরা দেখতে পেলাম যে কোর্ট থেকে তারা জামিন পেয়ে যাচ্ছে। কেন মাত্র 90 দিনের মধ্যে যে তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করার বিষয় ছিল সিবিআই সেটা করলো না। আমরা বলবো কারণ তাদের শুধু গাফিলতি নয়, আমরা মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবে সিবিআই করলো না এবং রাজ্য সরকারের যে পারমিশন দেওয়ার কথা ছিল সেই পারমিশনও তার উদ্দেশ্য প্রণোদিতভাবে দিল না। আজকে সন্দীপ ঘোষ এবং আজকে অভিজিৎ মণ্ডলের মতো ক্রিমিনাল মাইন্ডেড যেসব মাস্টার মাইন্ডেড যারা থ্রেট সিন্ডিকেট আজকে সিন্ডিকেট রাজের মাথায় বসে আছে, তাদেরকে আজকে রক্ষা করার জন্য, বাঁচানোর জন্য আজকে তারা কিন্তু এই ধরনের কাজ করেছে। তাই তারা আজকে সাময়িকভাবে আজকে জামিন পেয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর ধিক্কার জানাচ্ছি, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিন, আগামীকাল আমরা সিবিআই দপ্তর অভিযান করব এবং রাজ্য সরকারকে ডেপুটেশনও দেবো। এর দায় সিবিআই এবং রাজ্য সরকার কেউই কিন্তু এড়িয়ে যেতে পারে না। অতএব এই দাবিতে কিন্তু আমাদের আন্দোলন চলবে, বিচার ব্যবস্থাও কিন্তু এড়িয়ে যেতে পারে না। অতএব এর দাবিতে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে, যতক্ষণ পর্যন্ত না এই ধরনের ক্রিমিনাল মাইন্ডেড মানুষগুলো বিচার পাচ্ছে, যত তারা শাস্তি পাচ্ছে, এই আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে।